Good morning everyone, welcome back to my channel, to new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এদিকে আমাদের এখানে মানে আমাদের বাড়ির কাছাকাছি এই কীর্তনটা যে হচ্ছে তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। আর এই কীর্তনটা যতবার হয় মানে প্রত্যেক বছর হয়, আর প্রত্যেক বছর এই কীর্তনে বৃষ্টি হবেই হবে। আর আমাদের বৈদ্যপুরে আজকে কালী পুজোর নেমন্তন্ন, মানে আমাদেরই আমার জ্যাঠতো শ্বশুরের বাড়িতে কালী পুজো। তো বাড়ি বাড়ির পাশাপাশি থাকলে তো খুবই ভালো হতো, কারণ সকাল থেকেই ওখানেই থাকা হতো, মজা হতো। কিন্তু সেটা তো নয়, অনেকটা দূর। আর এই যে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে যে বারবার আপ ডাউন করা হবে টোটো করে, তারও কোনো উপায় নেই। আর রাতে যদি বৃষ্টি বাড়ে তখন কি করে যাব সেটাও ভেবে পাচ্ছি না। এবার দেখা যাক মা কি করে। তো নেমন্তন্ন আছে, দুপুরে গেলেও দুপুরেও যাওয়া যায়, কিন্তু যাওয়া তো হবে না বৃষ্টিতে। আর রাত্রেই যাওয়ার ইচ্ছা আছে। আর আজকের ওয়েদারটা দেখো, মানে কি বলবো, দুদিন ধরে এই যে ওয়েদার, পুরো মুখ ভার আকাশের, আর সাথে বৃষ্টি, পুরো চতুর্দিকে দেখেছো পুরো প্যাচ প্যাচ করছে জলে ভিজে, একদম অবস্থা পুরো খারাপ। রীতিমতো চিন্তায় পড়ে গেছি যে এমনিতে তো নিমন্ত্রণ, মানে এত যে বিয়ে বাড়ি গেল, বিয়ে বাড়িতে একটা নেমন্তন্নও পাইনি। তো মানে মোটামুটি নিজেদের লোকের বেশিরভাগ বিয়ে হয়ে গেছে, আর যাদের বিয়ে বাকি আছে তাদের মোটামুটি নেক্সট ইয়ার থেকে শুরু হবে, শুরু হওয়ার মানে ওরকমই সম্ভাবনা রয়েছে। তো এবছরের বিয়েগুলো তো পুরো বেফালতু চলে গেল। তো যাই হোক, এবার নিজেদের বাড়িতে কালী পুজো, সেখানে যদি না যাওয়া যায় তাহলে তো মনটা মানে ভীষণই খারাপ খারাপ লাগবে। তো ভেবেছি, ও তার মধ্যে আজকে আবার সুব্রত ডাক্তার দেখানোরও কথা আছে, চাকদায় যাওয়ার আছে তিনটে সাড়ে তিনটে নাগাদ, মানে সব কিছু একদিনে। তো যাই হোক, এখন জিনিসপত্রগুলো বার করি, মানে যদি যাই তাহলে কি পরে যাবো টাবো এইসব একটু বার করি, পুজো বাড়ি বলে কথা। আর এখানে এই যে ছাতার বৃষ্টি তো কন্টিনিউ পড়তেই আছে, মানে একটুও থামছে না। এই যে আবার নেমে পড়লো টিপটুপ টিপটুপ করে, আবার বৃষ্টি নেমে পড়েছে। আর এই যে আমি যেই ব্যালকনিতে এসেছি আজকে, ছোটু নিউ সবাই চলে আসছে, এমনি দিন আর আসতে চায় না, এখন বৃষ্টিতে ভেজার জন্য, ভেজার প্ল্যান, ভিজার প্ল্যান, ভিজার প্ল্যান। ও নিউ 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 আমার নিউ আমার নিউ আমার সোনা নিউ আমার মিষ্টি নিউ মিষ্টি নিউ নিউ কোলে উঠবা। তো এদিকে আমার স্নান ধান তো কমপ্লিট, এখন দেবো মানে ঠাকুরকে পুজো, ঠাকুর ঘরে যাব। তবে দেখি এখন আজকে আমাদের ব্রেকফাস্টে কি, মানে শনিবার যেহেতু নিরামিষ, ব্রেকফাস্টে হচ্ছে এখানে ও হয়ে গেছে, সরি সরি, এই যে আলু আর ভেন্ডি ভাজা কমপ্লিট।
ওটা টমেটো চাটনি হয়ে গেছে।
আমি ভেবেছি বোধহয় বসানো রয়েছে, ওখানে চাটনি রয়েছে দুপুরের, এখানে ডাল বসেছে, আর এখানে হচ্ছে রুটি।
আর এই যে আরেকদিকে দিদি, দিদির মোটামুটি ঘুম আর ভাঙছে না। দিদি মোটামুটি এখন বাজে এগারোটা, দিদির ঘুম আর ভাঙছে না। দুই হাতে চারটি নখ লাগিয়ে নিয়েছে। আর এই যে ভাইরা সব উঠছে বিছনার মধ্যে, উঠে দিদিকে ডাকার চেষ্টা করছে, কিন্তু দিদির আর ঘুম ভাঙছে না। দিদি কি আরাম পেয়েছে, কি আরাম কি আরাম দিদির। তো এদিকে দেখো আজকে নিরামিষ, তবুও লাঞ্চের থালিতে একবারে ভরপুর খাওয়া দাওয়া। ভেন্ডি আলু ভাজা, এটা তো সকালে হয়েছিল তাই ছিল, সাথে মোচা ঘন্ট, শুকনো ডালের বড়া, আর তারপর মুগের ডাল, বড়া আলুর রসা, সাথে ঝোল টক, আর হচ্ছে টমেটোমের চাটনি। টমেটোমের চাটনিটা আমাদের, আর ঝোল টক দিয়েছে কাকিমা নাতনির জন্য, মানে মামামের জন্য, তো ওটাও একটু দিলাম ওর বাবাকে। তো এই হচ্ছে আজকের লাঞ্চ থালি। তো এদিকে লাঞ্চ থালি রেডি হয়ে গেছে, আর এখন হচ্ছে কি আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। এই যে এখন খাবার দাবার সব নিয়ে বসে পড়েছি খেতে। আর আজকে আবার আমাদের কালী পুজোর খাওয়া দাওয়া রয়েছে, তো দেখা যাক কখন যাই। আর এখন খেয়ে দে তাড়াতাড়ি করে যেতে হবে হচ্ছে চাকদা। আজকে ভাবলাম যে সারা দিন এরকম রোদ হয়ে থাকবে, এই সরি বৃষ্টি থাকবে, কিন্তু এই যে রোদ উঠে গেছে, পুরো একদম ঝাঁকানাকা রোদ। আজকে নিরামিষ আইটেম হলেও এত পরিমাণে আইটেম ছিল যে একটু সমস্যা বোধ হয়নি। মোচা থেকে শুরু করে সব কিছু, মানে চার পাঁচ পদের তো ছিলই, তারপরে ছিল চাটনি। তো চাটনিটা থাকলে কি মনে হয় যে না পুরো ফুলফিল হলো খাবারটা, আর চাটনিটা না থাকলে একটু সমস্যা হয়। ইদানিং এরকমই হয়েছে, কিন্তু এত মিষ্টি ফিষ্টি খাওয়া তো ঠিক না, কিন্তু কিছু করারও থাকে না, মানে লাস্ট ফিনিশিং এমন একটা নেশাই তৈরি হয়েছে যে চাটনিটা লাগে। তো যাই হোক, সুব্রত এখন ফোন করলো ডাক্তারের যেখানে চেম্বার, চেম্বারে ফোন করলো, এখনও ডাক্তার আসেনি। আস্তে আস্তে সাড়ে তিনটে, আমরা বেরোবো ওই সাড়ে চারটে নাগাদ। এদিকে প্রায় তিনটে সাড়ে তিনটের দিকে আসার কথা, ডাক্তার প্রায় এখন বাজে পাঁচটা সাড়ে পাঁচটা। তাই এবার তাড়াহুড়ো করে যাওয়ার দরকার, তাই আমরা এখন হাইওয়ে দিয়ে যাচ্ছি, মানে ভেতর রাস্তা দিয়ে গেলে অনেকটা পরিমাণে লেট হয়ে যাবে, তাই হাইওয়ে দিয়ে এখন যাচ্ছি। তো এদিকে হাইওয়ে দিয়ে চাকদায় আসা মানে একদম খুব স্মুথলি আসা, তাড়াতাড়ি হয়ে গেল। তো এদিকে বাড়ি আসলাম, বাড়ি এসে রেডি হলাম, না মিডিলে বাড়ি এসে গেছিলাম আবার দোকানে। তো দোকান থেকে এসে আমি আগে রেডি হয়ে গেছি, আর ওই সাড়ে নটা তো প্রায় বাজেই, সুব্রত একটু আগেই চলে আসবে বলেছে, এখন বলেছে কখন আসবে তার নেই ঠিক। তো যাই হোক ফোন টোন করছে মা তাড়াতাড়ি আসতে, কারণ যেতে হবে অনেকটা দূর, আবার আসতেও হবে, আবার বৃষ্টি বাদল কখন নামবে তার নেই ঠিক। তো যাই পুজোটা মানে পুজো বাড়িতে গিয়ে মাকেও একটু দর্শন করে আসি, আর প্রসাদ খেয়ে তারপরে আসবো। আর এই যে আরেকজনের সাজগোজ কমপ্লিট, রেডি হয়ে গেছে পুজো বাড়ি যাওয়ার জন্য, তাই তো?
হুম।
দেখি এই যে আরেকজনের আমাদের সাজটা দেখি, এদিকে এদিকে আসো। এই হচ্ছে পুজো বাড়ি যাওয়ার সাজ, হোয়াইট শার্ট আর ব্ল্যাক প্যান্ট। চলো তো এদিকে এখন নিয়ে নিচ্ছি একটু মিষ্টি। এই বহুদিন পরে আমরা রাত করে যাচ্ছি হচ্ছে বৈদ্যপুর। এই সব রাস্তা দিয়ে রাত করে মানে বহুদিন পর, তাও আবার তিনজনে একসাথে এই রাস্তা দিয়ে রাত করে যাচ্ছি। আর অনেক কিছু মনে পড়ছে, মানে আগে যখন আমরা এখানেই থাকতাম তখন তো রাতেই আসতে হতো, তো মানে বেরোলে পরে তো বাড়িতে আসতেই হবে। আর তখন ছিল হচ্ছে, এখন তাও দু চারটে করে তো আলো দেখা যাচ্ছে, তখন এরকম আলোও ছিল না, পুরো অন্ধকার রাস্তা। সেই সব দিনের কথা আজকে মানে খুব মনে পড়ছে, কারণ দিনের বেলা করে তো আসা হয়ই, বহু বছর হয়ে গেছে আমরা রাত করে বৈদ্যপুরে আসি না। তো না মিডিলে হয়তো একটা বিয়ে বাড়িতে এসেছিলাম, ওই ভাসুরের মেয়ের বিয়েতে, তখন রাত করে এসেছিলাম, বাট কিন্তু আজকে অনেকটা বেশি মনে পড়ছে সেই দিনগুলোর কথা। এই দেখো পুরো রাস্তা অন্ধকার, শুধু গাড়ির লাইট দেখা যাচ্ছে, ঠিক আছে? পুরো রাস্তা অন্ধকার। মিডিলে না এখানে মানে সব লাইট পোস্টে লাইট জ্বলতো, কিন্তু এখন আবার দেখছি সব বন্ধ, পুরো ভূতের মতো অন্ধকার ঘুটঘুট করছে। আর এদিকে সব ফুলের চাষ হচ্ছে, এই যে পুরো লাইট জ্বলছে দেখছো কত, সব ফুলের চাষ হচ্ছে এখানে। তো এই যে আমরা চলে এসেছি, তবু অন্ধকার শেষ হয়নি, কিন্তু আমাদের এই বৈদ্যপুরে মানে প্রচুর কীর্তন হচ্ছে, আর দুই জায়গায় বিশাল লোক হয়েছে। তো যাই হোক, এই যে এখন ঢুকছি হচ্ছে এই আমাদের রাস্তা। দেখি এবার কালী পুজোর বাড়িটা কোথায় কোথায়। ও ওই যে হচ্ছে কালী পুজো, এই হচ্ছে প্রচুর ভিড় সামনে। তো যাই হোক চলো আগে যাই। এই যে আমাদের বাড়িতে অবশ্য লাইট জ্বলছে। এই হচ্ছে মা, এই হচ্ছে পুজো চলছে এখন। এই মাধ্যমিক দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি নাম? শ্রেয়ান।
কান্না করলো দেখলা?
এদিকে এদিকে।
চেনা চেনা হয়ে গেছে না?
ইলে বাবা, আরে হাসি। এই যে এদিকে এখন চলছে ফুল গ্যাংয়ের এখন গল্প চলছে। এরা হচ্ছে খাওয়া দাওয়া তো এদের কমপ্লিট, এখন সবাই এসছে জয়েন করতে গল্প। আর এই যে পেছনে সব চলছে গল্প।
এই যে এদিকে সব খাওয়া দাওয়া করতে বসে গেছে, এখন অনেকটা ফাঁকা হয়ে গেছে, মাত্র কয়েকজন এখন, এরপরেও আছে ছড়িয়ে ছিটিয়ে সব।
আমরা লাস্ট ব্যাচ।
না না, কেমন লাগলো খাওয়া দাওয়া?
খুব ভালো, দারুণ দারুণ।
ভালো। রাঙাদি খাওয়া দাওয়া ঠিকঠাক? দারুণ। তো এদিকে সব কমপ্লিট হলো, মানে পুজো এখনো হচ্ছে, পুরোপুরি পুজো কমপ্লিট করে যেতে পারলাম না, কারণ পুরোটা দেখতে গেলে না অনেকটা রাত হয়ে যাবে, প্রায় দেড়টা মতো বেজে যাবে, কারণ অনেকটা রাতের পুজো।
আমাদের এখন আমাদের এখন তো অত অসুবিধা নেই, কারণ কি আমার তো পরীক্ষা শেষ।
না আমাদের অসুবিধা আছে, কারণ এখান থেকে যেতে হবে অতটা, আর মাও খাবে, মার খাবারটাও নিয়ে যেতে হবে, এবার মা তো টাইম মতো খেতে হবে, নাহলে তো আবার একটা দেড়টার সময় তো আর রাতের ডিনারটা করা যাবে না। তো তার জন্যই আমরা এখন বেরিয়ে পড়লাম। তো এদিকে খাওয়া দাওয়া সেরে সব আসলাম, মানে পুজোর বাড়ির প্রসাদ খেয়ে আসলাম। আর প্রসাদটা যা হয়েছে মানে কি বলবো, মারাত্মক ভালো হয়েছে, প্রত্যেকটা আইটেম দারুণ হয়েছে। তো মার জন্য নিয়ে এসেছিলাম, মারও এখন খাওয়া দাওয়া হলো, এখন বাজে প্রায় বারোটার কাছাকাছি। তো আর কি, এখন সুব্রত বসে খেলা দেখছে, আর আমি এখন যাবো ঘুমাতে। আর ছোটু অলরেডি চলে এসেছে, ওই যে ছোটু, ছোটু এত তনু, ছোটু এখন আছে ঝগড়া করার মুডে, নিউ যেহেতু ওই ঘরে চলে গেছে, আর ওই ঘর থেকে ঢকঢক করছে দরজাটা। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.